আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে এসেছি আজকে আমি আমার রুম ট্যুর নিয়ে। রুম ট্যুরই বলতে পারো, হিসেব মতো আমি আমার জায়গাটি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে হলো দরজা, মানে এই দরজা দিয়ে আমার ঘর, আর দুই সাইডে দুটো গামছা। অবশ্য গামছাগুলো একটু লাল লাল দেখতে, মানে আমাদের কলে ভীষণ আয়রন তো তাই। যাই হোক, গামছা ওইখানেই ঝোলানো থাকে। আর এই যে হলো আয়াতের পাপার জামা রাখার জায়গা, এই যে হ্যাঙ্গারটাই এখানে আয়াতের পাপার জামা কাপড় থাকে। আর এই যে তারপরে চলে আসলাম আমার শোকেসের সাইডে। এখানে প্রচুর গিফট আছে যেগুলি আমি আয়াতের পাপাকে দিয়েছিলাম বিয়ের আগে, তো তোমাদের একদিন ওটা অবশ্যই দেখাবো। আর আমি কিন্তু রাতের বেলা তো একটু ফ্ল্যাশ মেরে ভিডিও করছি, তোমরা একটু মানিয়ে নিও। তো এই যে পুরো শোকেসটা দুই সাইডে তিনটে করে ছটা কাচ, তো কাচের ভিতরে সব আমি মানে নিজে হাতে করে সাজিয়ে রেখেছি সব কিছু সুন্দর করে। আর এই একটা ফুল দেখতে পাচ্ছ, এটা টানিয়ে রেখেছি কারণ আয়াত এটা দেখতে বেশ ভালোবাসে, দেখে ওটা। তো চলে গেল শোকেসের পার্টটা। তারপরে চলে আসি সাইডে দেয়াল আলমারিতে। এখানেও পুরোপুরি মানে আমার যে ঘরটা, আমি, আমার বর আর আমার মেয়ে তিনজন, তো পুরো ডেকোরেশনটা কিন্তু আমিই করেছি পুরোপুরি। তো দেয়াল আলমারির পর্বটা শেষ। এখন দেখাই এটা কুলার। এটা গরমকালে মোটামুটি কাজে লাগে দুই এক সময়। আর এখানে একটা বিছানা থাকে, মানে আয়াতের বিছানা ওটা। আর চলে আসে আমাদের মেন পার্ট, মানে এটা আমাদের জায়নামাজ রাখার জায়গা। আর এটা কিন্তু আমি সেট করেছি, আমি বলে আমার একটা বাবুকে বলিয়ে এটা ঠিক করে, মানে আমার ইচ্ছা হয়েছিল ওখানে রাখবো, তো সেটা রেখেছি। আর এটা হলো আয়াতের দোলনা। অবশ্য ছোটোবেলার দোলনা, এখন মোটেও কাজে লাগে না, একটু হলেও লাগে, তো তাই জন্য এখনও অবধি টানিয়ে রেখেছি। আর এই সাইডটা এই পর্দাটা, এটাও কিন্তু আমি আর আয়াতের পাপা মিলে চুজ করেছি, তবে মেন যে পর্দাটা লাগাবো এটা ধারণাটাই আমার। আর ওই সাইডে একটা, এটা হলো একটা জানলা, আর ওই সাইডে একটা পুকুর আছে, জানলাটা খোলা হয় না, তো আমি সবসময় এভাবে ঢেকেই রাখি। আর এই যে এটা হলো আলনা, এখানে আমাদের টুকটাক প্রতিদিনের যে জামা কাপড়গুলো মানে ব্যবহার করতে হয়, ব্যবহার করার কাজে লাগে, সেগুলো রাখি। আর এই আলনার এই কাজটি আপাতত খুলে পড়ে আছে, চেঞ্জ করতে হবে। আর এখানে আপাতত এখন আয়াতের জুতো মানে বাদ দেওয়া জিনিসগুলো ওখানে থাকে মোটামুটি। যাই হোক, এই যে, আর এখানে আমার হিজাব পিনগুলো আমি ফুটিয়ে রাখি, কারণ দৈনন্দিন কাজে আমার তো এগুলোই লাগে, কারণ প্রতিদিন এখানে ওখানে বার হওয়া হয়। আর এই যে দুটো ফুল, মানে আমার হিজাব করার কাজে লাগে সব কিছুই। ওই হলো ঘড়ি। আর এটা হলো আমার কোরআন, যেটা আমার আব্বা আমাকে দিয়েছিল বিয়ের সময়, তো আমি কোরআনটা ওখানে রেখেছি। আর এই যে আমি এখনও কিন্তু ফ্ল্যাশ মেরে ভিডিওটা করছি, কারণ রাতের বেলা আর আয়াতের পাপার ফোনের থেকে আমার ফোন অতটা জেল্লা আসবে না সব কিছু, তাই জন্য ফ্ল্যাশ মেরে দেখাচ্ছি। তবে যে বাস্তবে যেটুকু সুন্দর সব কিছু, তার থেকে মানে ততটা ভালো উঠছে না। যাই হোক, এটা হলো ড্রেসিং টেবিল, তো এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর পিছনে প্রচুর ফটো আছে, আমার স্কুল লাইফের, কলেজ লাইফের প্রচুর ফটো, যাই হোক, ও মাস্টারদের ফটো, দাদাদের ফটো, প্রাইভেট মাস্টার সব কিছু। আর এখানে আমার মুড়ি বিস্কুট থাকে, যেগুলো আমি টুকটাক খাই। আর এলাকার কৌটোটাও এখানে থাকে। তো একটি পানির বোতল, একটি গ্লাস, মানে এটা একটু মগ, হ্যাঁ আমি এটা দিয়েই পানি খাই, আমি আর আয়াতের বাবা। তো এটা মানে বরাবরই থাকে এখানে। যাই হোক, আর এই মানে এর মধ্যে আমার সব কসমেটিক্স জিনিসপত্র আছে, ইউজ করা হয় না, তো পড়ে আছে বিয়ের থেকে শুরু করে বিয়ের আগের সব কিছুই। আর উপরে আমি কিছুটা মানে জায়গা ফাঁকা আছে বলে আয়াতের স্যারেলাকের যে মানে আর কি খলপাগুলো, সেগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি। যখন আনে মানে হঠাৎ করে উপরে রেখে দিই এরকম একটা। আর এই যে হলো আলমারির উপরে আমি এখন আপাতত আয়াতের গাড়িটা রেখে দিয়েছি। আয়রনটা ওই সাইডে পড়ে আছে, কাজে লাগে না। আর এই যে ফুল, তো ফুলদানি দুটো ওখানে রেখে দিয়েছি। অন্যান্য জায়গায় ছিল, আমি আপাতত ওখানে রেখেছি। যাই হোক, এটা হলো আলমারি, পুরোপুরিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর চলে আসলাম এসির পোর্শনটায়। এটা মানে এই দেয়ালে এসিটার আর কালারটা তো বেশ এই সাথে একসাথে সেট হয়েছে, মানিয়েছে। আর একটি ফুল কিনেছিলাম, ওটা ওখানে সেট করেছি। আর এটি হলো একটি গিফট, মানে আমার নানা দিয়েছিল আমার মেয়েকে, তো এটা এখানে টানিয়ে রেখেছি। আয়াত প্রচণ্ড দেখে এর দিকে তাকায়, আর এই ফুলটির দিকে যদি বলি মামা ফুল কোথায়, তো আয়াত ওই দিকে হাত দিয়ে দেখিয়ে দেয়, তো বেশ ভালো দেখে। আর এটা হলো পিছনের সাইডের একটি জানালা, তো এটাও খোলা পড়ে না, আমাদের ঘরের দরজাটাই খোলা থাকে। তো তোমাদের দেখিয়ে দিলাম একটু, দরজাটাই খোলা থাকে, জানালা দুটি তো প্রয়োজনই পড়ে না, আর আমি খুলিও না। আর আমি আমার ব্যাগটা ঠিক এভাবে এখানে টানিয়ে রাখি, আর ব্যাগগুলি তো ভিতরে থাকে, যখন যেটা ইউজ করি সেটা ওখানে টানানো থাকে। আবার চলে আসলাম একটু অপর সাইডে দেয়াল আলমারি, এটারও মধ্যে প্রচুর জিনিসপত্র, মানে বিয়ের পরে সব বাপের বাড়ি থেকে এসেছে এগুলি, তো আমি নিজে সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো এই যে তারপরে চলে আসলাম সাইডে, ওখানে মানে পুরোপুরি ঘরটা তোমাদের দেখাচ্ছি। কালারগুলো ঠিকঠাক কিন্তু একদমই আসছে না, কারণ আমার ফোনে মানে একটু মরা কালার মতো দেখাচ্ছে। যাক, এসির উপরে একটি ফুলদানি টপ আছে, এই টুপি রেখে দিই সবসময়, হাতের পাপা নামাজ পড়ে। আর সরি এসি বললাম, এটা হলো ফ্রিজ, ফ্রিজের উপরে। তো আর এটাই হলো ফ্রিজ, আর এর উপরে তো আমাদের দরকারি জিনিস থাকে। আবার চলে আসলাম গোড়ার কাছে, মানে এখানে ইনভার্টার থাকে, ব্যাটারি থাকে। আর এগুলিও আমার বাপের বাড়ি থেকে এসেছে, বিয়ের সময় দিয়েছে, বিয়ের পরেও দিয়েছে। তো আমি আবার সব ঠিকঠাক করে রঙিন কাগজ একসাথে রঙিন পেপার মেরে সব সেট করে রেখেছি। আর ওই সাইডে তো একটি চেয়ার আর টুল আয়াতের, ওটা মানে এখন লাগে না বলে রেখে দিয়েছি। আর এটা হলো আমাদের নিচের যে পোর্শনটা তার পাখা, মানে সেখানে যে বসবে শুবে তার জন্য। আর ওই সাইডটা আমাদের খাটের উপরে। আর এটা হলো আমার ফোল্ডিং মশারি, আমি এটাই বেশ মানে শীতকালে এটা বেশি টানাই রাখি, মানে যাতে আয়াতের কোনো অসুবিধা না হয়, সব সময় ওর ঘুম পাড়াতেও যেন অসুবিধা না হয়। তো ঘুম পাড়িয়ে আমি বাইরে থেকে চেনটা দিয়ে দেবো, এরকম একটা হয়ে যাবে, কোনো ব্যাপার না।
যাই হোক, ও যাতে পড়ে না যায় কিংবা সেফটি থাকা যায়, ওকে ওর মধ্যে রেখে আমি বাইরেও যেতে পারি, কোনো অসুবিধা হয় না। অবশ্য সবাই সব সময় চোখে চোখে রাখে, তবুও। যাই হোক, ঢুকলাম ভিতরে। মশারির মধ্যে কতটা সরঞ্জাম নিয়ে থাকি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো আয়াতের অয়েল পেপার, মানে ওই অয়েল পেপারের ওপর ক্যাতা বিছিয়ে তারপরে ওকে শুইয়ে রাখি। আর এটা হলো আমার হেডফোন, তো আমি তোমাকে একটু দেখিয়ে দিলাম। ওখানে দুটি বালিশ থাকে, যে দুটি মোটেও লাগে না। তারপরে পায়ের বালিশ, আর এই যে হলো দুটি ব্ল্যাঙ্কেট। আমরা আপাতত পাতলা ব্ল্যাঙ্কেট ইউজ করছি, আর আয়াতের ব্ল্যাঙ্কেট আছে। আর এই যে সেম দুটি বালিশ, আমার আর আয়াতের পাপার সেম মাথার বালিশ, সেম পায়ের বালিশ। আর এখানে আয়াতের ক্যাতা আছে, আয়াতের পায়ের বালিশ আছে, আয়াতের মাথার বালিশ, সমস্ত কিছু মানে পার্ট পার্টে রেখে দিই, আমার প্রতিদিন এইগুলো লাগে। আর এই হলো লাভ, তোমরা দেখতে পাচ্ছ I love you, এটা কিনেছিলাম মামার বাড়ি জলসা থেকে। যাই হোক, আর এটাও লাভ, আয়াতের জন্যই নিয়েছি দুটি। আর এই যে দুটি বালিশ সব কিছু সেম সেম, কারণ আয়াতের পাপার আমি একই জিনিস ইউজ করি। আর এটা হলো আয়াতের ছোট্ট বাচ্চা হাতি, মানে মনা হাতি আর কি ও বলে, তো ওটা ওখানে রাখি। এটা আয়াতের মেয়ে, মানে মানে আর কি আয়াতের পুতুল, ছোট্ট একটি কিউটি। তো এটা নিয়েও আয়াত খেলা করে। তো মানে যেহেতু ঘরে নামাজ পড়ি, তো আমি ওকে উপর করে রাখি সব সময়। আর একটি দুটি প্যাম্পাস তো আয়াতের জন্য লুজ আমি এখানে রেখেই দিই, কখন কি হঠাৎ করে লাগে, আর সেটা এখানে রাখলাম। আর তার পাশে একটি ওড়না সবসময় রেখে দিই, কারণ আয়াতের নাক মোছাতে কাজে লাগে সর্দি, আর যখন সর্দি থাকে না তখন খাওয়াতে কাজে লাগে। আর এখানে টুকটাক কিছু খাবার আছে, আর আয়াতের খেলনা টুকটাক ছোটোখাটো জিনিস রাখি, মানে যেগুলো দৈনন্দিন কাজে লাগে। বোরোলিনটা তো লাগেই লাগে। আর এটা হলো নাকের ড্রপ আয়াতের জন্য, ওষুধপত্র যেটা লাগে মানে প্রতিদিনের জন্য ওটা রেখে দিই। আর এর মধ্যে দুটি পেপার আছে, এটা একটা আয়াতের চুস মানে পাই প্যান্ট থাকে, আর একটা হাতা লম্বা গেঞ্জি, মানে জামার সরঞ্জাম একটি, আর একটি প্যান্টের সরঞ্জাম। আর এই যে হলো পুরো খাটের উপরে দেখতেই পাচ্ছ পায়ের বালিশ ওই একটা সেম, মাথার বালিশ দুটি সেম, মানে পায়ের বালিশ দুটি দুটি সেম। তো পুরো আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আগে এটা সেট করি, তারপরে মানে জায়গাটা পুরো সুন্দরভাবে এভাবে গুছিয়ে রাখি, তারপরে খাট থেকে নিচে নেমে তারপরে অন্য কাজ। হ্যাঁ, তো এই যে হলো আমার খাটের উপরে পুরো কমপ্লিট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঘরটি একবার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে সব কিছু কিন্তু আমার নিজের হাতে সাজানো। তো অবশ্যই কেমন লাগছে তোমরা তো কমেন্ট করে জানাবে, একটি কমেন্ট করেই দিও কেমন লাগছে দেখতে। তো কষ্ট করে হলেও আমি একদম এভাবেই সাজিয়ে রাখি। অবশ্য আমি ভাবছি কুলারটার দোলনাটা এখান থেকে নাড়িয়ে দেবো, কারণ ওটা এখানে রাখার কোনো প্রয়োজন নেই, আপাতত লাগছে না। তো নাড়িয়ে অন্যান্য জায়গায় রাখবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এগুলি তো তোমাদের সাথে একদিন শেয়ার করব আমার কতটা গিফট আছে বিয়ের আগে। আর এই যে পুরো শোকেসের পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর জিনিসপত্র তো এর মধ্যে আমার এই সাইডের যে পোর্শনটা আমার এটা বেশ ভালো লাগে, একদম just wow লাগে, কারণ ওই সাইডের কমলা কালারটা বেশ ফোটে। যাক, পুরোপুরি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখান থেকে টাটা দিয়ে বেরিয়ে পড়ছি। দেখা যাক অন্য সাইড, মানে অন্য সাইড এখন আমি কী কী করতে পারি। তো ভাবলাম ওখান থেকে কুলারটা আর দোলনাটা নাড়িয়ে তোমাদেরকে একটু দেখাবো। তো তার মধ্যে আয়াত চলে এসেছে, আর এখন আয়াতকে নিয়ে খেলা করতে হবে। তো চলো ব্লগটি এখানেই শেষ করি। কুলার আর দোলনা নাড়িয়ে অন্য একদিন দেখিয়ে দেবো। তো চলো শেষ করি ব্লগটি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। পরবর্তী একটি ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। আল্লাহ হাফেজ।